পবিত্র কুরআনে বহু আয়াতে পৃথিবী ও মহাকাশ ধ্বংসের বিবরণ দেওয়া হয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামতের ছোট বড় অনেক আলামত রয়েছে। সব আলামত প্রকাশ পাওয়ার পর নির্দিষ্ট সময়ে শিঙায় ফুৎকার দেবেন হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আদেশ পাওয়া মাত্র তিনি দায়িত্ব পালন করবেন। তার দেওয়া ফুৎকারেই ধ্বংস হবে সবকিছু। পবিত্র কুরআনে সূরা কাসাসের ৮৮ নম্বর আয়াতে উল্লেখ আছে, আল্লাহর সত্তা ব্যতীত সবকিছুই ধ্বংস হবে। ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের শিঙায় ফুৎকার দেওয়ার দিন সকালে লোকেরা আপন আপন কাজে ব্যস্ত থাকবে। হঠাৎ করেই সূক্ষ্ম তবে দীর্ঘ একটি আওয়াজ শুনতে পাবে সবাই। সব স্থানের মানুষ সমানভাবে এই আওয়াজ শুনতে পাবে। সবাই অবাক হয়ে চিন্তা করবে, এই আওয়াজটি কিসের, কোথা থেকে আসছে? সে আওয়াজ ক্রমেই হালকা থেকে কঠিন ও বজ্রপাতের মতো উঁচু এবং তীব্র হতে থাকবে। এর কারণে মানুষের মাঝে ভীষণ অস্থিরতা ও উৎকণ্ঠা দেখা দেবে। যখন আওয়াজ পুরোপুরি তীব্র হয়ে যাবে, তখন মানুষ ভয়ে ছুটোছুটি করা শুরু করবে। যার যার কাজ ফেলে পরিবারের লোকদের কাছে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু পরিবারের আপনজনদের সঙ্গে সাক্ষাৎকারের আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ৪৯ নম্বর আয়াতে বলেন, তারা তাদের সম্পদের ওসিয়ত করার এবং নিজেদের পরিবারের কাছে ফিরে আসার অবকাশও পাবে না। বুখারী শরীফের ৬৫০৬ নম্বর হাদিসে এসেছে, কিয়ামত অবশ্যই কায়েম হবে। তা এমন সময় যে কাপড়ের দোকানে ক্রেতা বিক্রেতার সামনে কাপড় দেখানোর জন্য মেলে ধরবে, কিন্তু দরদামও শেষ করতে পারবে না এবং কাপড়ও গুটাতে পারবে না। এক ব্যক্তি দুধ দহন করে ঘরে নিয়ে বসবে, কিন্তু পান করতে পারবে না। এক ব্যক্তি হাউস মেরামত করবে, কিন্তু তা থেকে পানি পান করতে পারবে না। এক ব্যক্তি লোকমা তুলবে, কিন্তু মুখে দিতে পারবে না। এমন অবস্থায় কিয়ামত হবে। অর্থাৎ পৃথিবীর মানুষের স্বাভাবিক জীবনযাপন করতে থাকবে, আর এমন সময় আকস্মিকভাবে পুরো পৃথিবী ধ্বংসের বাঁশি বেজে উঠবে। বিপদাপদে পরস্পরকে জড়িয়ে থাকাই প্রাণীকুলের স্বভাব, তাই পশুরা ভয়ে সব একত্রিত হয়ে যাবে। সূরা তাকবীরের ৪ নম্বর আয়াতে বলা হয়েছে, তখন বন্য পশুরা এক জায়গায় সমবেত হয়ে যাবে। কিয়ামতের দিন আসমান, জমিন, পাহাড়, পর্বত সবকিছু ভেঙে খান খান হয়ে যাবে। সাগরের জলরাশি শুকিয়ে যাবে, সেখান থেকে আগুনের লাভা বের হতে থাকবে। ক্রমাগত এমন ভূমিকম্প হতে থাকবে যা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে চুরমার করে দেবে। সূরা কারিয়ার সেই দিনের অবস্থায় বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো। শিঙ্গায় ফুৎকারের ভয়াবহতা সম্পর্কে পবিত্র কুরআনে সূরা মুদাদ্দিসের ৮ ও ৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন শিঙায় ফুঁক দেওয়া হবে সেটা হবে অনেক কঠিন একটা দিন। সূরা জুমারের ৬৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া আসমানসমূহের যারা আছে এবং পৃথিবীতে যারা আছে সবাই বেহুশ হয়ে পড়বে। মহান আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের ১৪ নম্বর আয়াতে বলেছেন, সেদিন জমিন এবং পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে।
পৃথিবীর সঙ্গে সঙ্গে ধ্বংস হবে সাত আসমান। সূরা হজের 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেদিন আকাশকে আমি গুটিয়ে নেব, যেমন গোটানো হয় লিখিত কাগজপত্র। একটা পশুর চামড়া ছাড়ানোর পর যা অবস্থা হয়, আকাশের অবস্থাও তাই হবে। সূরা তাকবীরে বলা হয়েছে, যখন আকাশের আবরণ অপসারিত হবে। সূরা রহমানে আল্লাহ বলেন, যেদিন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণ এবং রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। সূরা মাআরিজে বলা হয়েছে, সেদিন আকাশ হবে গলিত তামার মতো। কুরআনি বর্ণনা অনুযায়ী পাহাড় পর্বত জমিনের পেরেক স্বরূপ। বিশাল এই পৃথিবীর স্থিতির মূলে এই পাহাড় পর্বত। এত বিশালাকার পাহাড় পর্বতও সেই সময় হয়ে যাবে ধুনিত পশমের মতো। বিশ্বজগতের বৈচিত্র্য, চন্দ্র, সূর্য এবং নক্ষত্ররাজির আলো সেদিন মলিন হয়ে যাবে। এমনও নক্ষত্র আছে যেগুলো পৃথিবী থেকে কয়েক লাখ গুণ বড়। সেই নক্ষত্রের আলো সেদিন নিষ্প্রভ হয়ে যাবে। গ্রহ নক্ষত্র টুকরো টুকরো হয়ে যাবে। তাদের মধ্যে থাকা অণুগুলো ভেঙে পড়তে শুরু করবে। এভাবে সমগ্র মহাবিশ্বই ভাঙতে ভাঙতে পরমাণুর ন্যায় হয়ে যাবে। আকাশ ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মহান আল্লাহ পবিত্র কুরআনে সূরা ইনশিকাকে বিষয়টি ব্যাখ্যা করেছেন, যেখানে আসমান ফেটে যাবে আর তার রবের নির্দেশ পালন করবে এবং এটিই তার করণীয়। এই বিশাল কর্মকাণ্ড যা আল্লাহর আদেশে পালিত হবে এবং খুবই সামান্য সময়ের মধ্যেই। সূরা নাহলের 77 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কেয়ামতের ব্যাপারটি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়েও ক্ষণকালের ব্যাপার মাত্র। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর শক্তিমান। আল্লাহ আমাদের কেয়ামতের ব্যাপারে আরও ভাবার এবং মহাবিচারের দিন পার পাওয়ার জন্য আমল করার তৌফিক দান করুক।